আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে 10টি আইনি পরামর্শ বা তথ্য শেয়ার করব, যেই পরামর্শগুলো আপনারা মেনে চললে আপনারা আইনগত অনেক জুট ঝামেলা থেকে নিজেদের মুক্ত রাখতে পারবেন। তো বন্ধুরা, আমি এক এক করে 10টি পরামর্শ আপনাদের সাথে শেয়ার করছি। 1, ডকুমেন্ট বা চুক্তিনামা ছাড়া কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। বড় অঙ্কের আর্থিক লেনদেন অবশ্যই চুক্তিনামা বা ডকুমেন্টের মাধ্যমে আপনারা লেনদেন সম্পন্ন করবেন। 2, নিজেদের জমিতে অন্য কাউকে চুক্তিনামা অথবা ভাড়া ব্যতীত থাকতে দিবেন না। 3, আপনি যদি প্রবাসী হন তাহলে অবশ্যই হুন্ডিতে কোনো লেনদেন করবেন না, অর্থাৎ হুন্ডিতে টাকা পাঠাবেন না, ব্যাংক চ্যানেলের মাধ্যমে টাকা পাঠাবেন। যদি হুন্ডিতে টাকা পাঠান সেই টাকা আপনারা আয়কর রিটার্নে প্রদর্শন করতে পারবেন না। 4, খুব জরুরি না হলে এতিমদের সম্পদ ক্রয় করা থেকে বিরত থাকবেন। 5, পিতা মারা গেলেও দাদা দাদির রেখে যাওয়া সম্পত্তিতে নাতি নাতিনরা তার পিতার সমান হিস্যাহারে মালিক হবে। 6, আপনি যদি প্রবাসী হন তাহলে অবশ্যই বিদেশ যাওয়ার সময় আপনার ভিসা, পাসপোর্ট এবং এয়ার টিকিট, এয়ার শিডিউল সব কিছু সযত্নে রেখে দিবেন। বলা যায় না, কেউ যদি কখনো আপনার বিরুদ্ধে ভুয়া মামলা করে তাহলে এই ডকুমেন্টগুলো আপনার রক্ষা কবচ হিসাবে কাজ করবে। 7, সন্তানরা তার পিতামাতার ভরণ পোষণ দিতে বাধ্য। 8, স্ত্রী নিজ ইচ্ছায় ডিভোর্স দিলেও সে তার দেনমোহরের টাকা পাওয়ার হকদার। আইনগতভাবে সে তার দেনমোহরের টাকা আদায় করে নিতে পারবেন। 9, স্ত্রী বা স্ত্রী পক্ষের বিরুদ্ধেও যৌতুক আইনে মামলা করা যায়। 10, মুসলিম আইনে অথবা মুসলিম শরিয়া আইন অথবা আমাদের দেশীয় আইনে একজন মুসলিম মহিলা কখনো স্বামীকে ডিভোর্স প্রদান করতে পারেন না, যতক্ষণ পর্যন্ত না সে তার স্বামী কর্তৃক তালাকে তৌফিজের ক্ষমতা প্রাপ্ত হন অথবা উপযুক্ত আদালত কর্তৃক তালাকের আদেশপ্রাপ্ত হন। তো বন্ধুরা, এই তথ্যগুলো আপনারা মনে রাখলে বা খেয়াল করলে আপনারা আইনগত অনেক জুট ঝামেলা এড়িয়ে যেতে পারবেন। এই ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিবেন এবং বন্ধু বান্ধবদের সচেতন হতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।